আজকে অনেক টাকা ইনকাম হয়ে ভ্যান চালাই, দেখি ক টাকা একটু গুনি দেখি। হ্যাঁ
এই ওর কাছে বহুত টাকা দেখতিস, টাকা কটা নিতে পারলেই তো, কাছে আবার 10টা পয়সা নেই। যাই পাশে গিয়ে বসি দেখি তারপর কি হয়। এদিকে আমার সিটি গোল্ডটা সেন্ড বলিস আমার আজকে, আরে এ কাছ থেকে কোনো টাকা রিস দেখতে তাহলে যাই একটু হালত বলাত করে নিতে পারলেও যাই হবে, বোর কাছে মান সম্মানটা বাঁচতে কি পারলে নিয়ে যায়, বুঝছেন ভাই?
হ্যাঁ
এই জগতে কারো টাকা পয়সা আমাদের শান্তি পেলাম না মনে।
হ্যাঁ ভাই ঠিক বলেছেন ভাই, আসলে কারো টাকা পয়সা হালাত দেওয়া যাবে না।
আমি একজন টাকা হলা দিলাম 4000 টাকা, সব বললি 1 ঘন্টা পর দিচ্ছি, সেই 1 ঘন্টা বললি সে 1 বছরই গেল আমার টাকা পড়া দিল। কথা হচ্ছে কি জানেন ভাই, একজনে 1 লাখ টাকা হলার দিচ্ছি, আজকে আসার কথা, এখনো বিকাশে আসলো না। তার মধ্যে বিকাশটা আমার নেই, কেতে কি যে করবানি। আপনি কাজ করতে পারেন ভাই, আপনার বিকাশ নাম্বারটা আমার দেন দেন ভাই।
মনে হয় ভাইটা খুব ভালো, তা দেখি তো কথাবার্তা শুনে খুব ভালো। তা দেয় নাম্বার দিই, নেন ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, দেন দেখি দেন, আমার আইফোনটা তো বেরো দিস না দেখি, কেউ এসে ফোন করে দেন, ফোনটা বের দিন।
নেন ভাই নেন।
হ্যাঁ নাম্বারটা 0192। আচ্ছা নেন ভাই, এই নাম্বারে টাকা আসলে আমাকে বলেন ভাই, বুঝছেন?
আচ্ছা ভাই ঠিক আছে। আপনার কনে পাবো ভাই?
আরে ভাই আমি কোন যাবো, আমার বউ আজকে একটা সিটি গোল্ড সেন্ড বলি 5000 টাকা দাম তার, এখন যে টাকা না আসলে আমি কোন যাবো, বউ তো বাড়ি টাকা দিবেন না, উল্টো জুতো পিটু বানাবা।
ও আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমি খানিকক্ষণ রয়েছি বসি, দেখি টাকা কখন দেয়।
আচ্ছা ভাই ঠিক আছে,
তাহলে বসলাম ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাকা আসলে আমি আপনার বলবেন।
মনে করে দিয়েন ভাই আমার। আচ্ছা ভাই, না এই বেলা হয়ে গেল। হ্যালো, আরে শোনা, তুমি এরম করলি হয়, তুমি এই চেনের জন্য পাগল হচ্ছ, ওদিকে সে টাকা পাঠানোর কথা এখনো পাঠালো না। তখন ওই এক ভাই আছে আমার পাশে, তো চিন্তার কোনো কারণ নেই, তো ভাইয়ের বিকাশ নাম্বারটা দিছি পাঠাই, ও দিবে না। তুমি যাত্রার কাছে টাকা হলার দিতে বলো, এই টাকা হলার দিয়ে আমি জিনিসপত্র কেনার সময় টাকা থাকে না। আর শোনা, তুমি এক কাজ করে এক্ষুনি তোমার ভাই বলো টাকা পাঠাই দিতে, আমার তো ধৈর্য করলে দিস না। হ্যাঁ ভাই খুব ভালো, তুমি তোমার ভাই তাড়াতাড়ি পাঠাই দিতে বলো টাকা কটা।
ও ভাই, এই কথা বলতে বলতে আপনার ফোনে রিংটোন বাজে?
আরে ভাই আপনি বুঝবেন না, আমার বিজনেস আছে তো অনেকগুলো, আর তারই মধ্যে কয়েক কোটি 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 টাকার ব্যবসা, তো আপনি বুঝবেন না ভাই। এখানে ফোন আসতেই থাকে আমার, বিদেশি ফোন তো ভাই।
তা হতেও পারে, আমি ভ্যান চালাই, বাটাম ফোন চালাই, আমি বসবো কি, হতেও পারে। তবে টাকা দিবেন তো এখন নাকি আপনি?
হ্যাঁ ভাই ফোন দিছি, দেখছে তো, বললো দেখছে দেখছে।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই কি বলো দুঃখের কথা, আমার এখন কার কাছে হাত পাতা লাগে, লজ্জার খাতির সাধু বাতিস নিয়ে দেখি আমার পিছনে সবসময় দু পাঁচটা ম্যানেজার থাকে শুধু টাকা গোনার জন্য। আর এই সব কটা ছুটি দিস বলে আজ আমার কাছে টাকা নেই।
শালার বাটপাড্ডা 5 বছর টাকা নিয়ে রেখে দেয়, তা আমার টাকা পয়সা দিস না। আজকাল এরকম করে করে 5টা বছর হয়ে গেল। ফোন দিয়ে দেখি শালার চিটারের কাছ থেকে কি বলে।
ফোন দিতে অসময় এখন ভালো লাগতেছে। ও বন্ধু, আরে বন্ধু, হ্যাঁ তুই এখনো টাকা পাঠাসনি কেন?
শালা বাটপার, তোর কাছে আমি টাকা পাইছি, আমার কাছে টাকা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভাই যে নাম্বার this না, ওই নাম্বার শিগগির টাকাটা পাঠিয়ে দে, আমি রাখতি সময় নিয়ে কথা হলো।
হ্যালো হ্যালো, শালা আবার ফোন কেটে দে। শালা মনে আবার কার কাছে মনে হয় আবার বাটপারি কাজ শুরু করে দিস মনে হয় কার কাছ থেকে।
না এদিকে আমার সকাল কারোর কাছে অভ্যাসও নেই, এদিক বড় যদি মায়ের মানে নিশ্চিত আমার এদিকে মায়ের খিচিয়ে যাবে আর নয়তো এটা কি করবো না আমি।
ভাইয়ের টাকা মনে হয় আমি হালাত দিই, ভাই যা হাত ধরা করা দেখতেছি, তা আমি বলতেও পারতি নি যে ভাই নেন আমার কাছ থেকে। দেখি ভাইকে কি করে শেষ পর্যন্ত, ভাই টাকা তো আমার ফোনে আসবে বলি। হ্যাঁ
দেখিছেন ভাই, এক মিনিট বসার সময় দেয় না, এ মানে আবার নাম্বার ভুল করিস।
আবার আবার ফোন দে ভাই।
এই তোর কতবার বলবো যে ওই নাম্বারে মার, ওই হ্যাঁ ওই নাম্বার, ওই নাম্বার, হ্যাঁ ওই নাম্বার মার মার, ওই লাস্টে তিন মার, লাস্টে তিন।
এবার ওই নাম্বার মানে তোমার কাছ টাকা পাই, তুমি টাকা দেবো না নাকি? হয় হয়, কথা বলার আগে কেটে দে। আবার মনে হয় কার কাছ থেকে ধান্দা মারতে বইস রে। এবার যে কার বাসটা দিবানি শালা বাটপারে।
সন্ধ্যে হয়ে যেতেছে, টাকা পয়সা আসছিস না, কেতে কি করম বয়স মানে নিচে থাকবেন। আচ্ছা ভাই বলছিলাম কি, ওই টাকা তো 5000 আপনার ফোনে এসতেছে, তা ওই 500 টাকা আমার দেন, তারপরে আপনি আমার কাছে আসলে 2000 টাকা রেখে দেন, আবার 3000 টাকা দেন, 1500 টাকা আপনি মানে এক্সট্রা আমার কাছে নেন কেন?
হ্যাঁ
আপনি 500 টাকা দেন, একটু পরে আসছিস না, বয়স ঠাপ দিবেন ওই আগে আর নিবেন আগে দিন দিন দিন।
নেন নেন ভাই নেন, টাকা তো যেহেতু আমার ফোনে আসবে তাই না, তা নেন আপনি ভাই সব রেখে।
আচ্ছা ভাই তাহলে ওই থাকেন, আমি একটু পরে আসছিস ভাই, বিছানা আসলে এসে ওই 3000 নেবেন, আপনার 2000 দোকান থাকেন।
আচ্ছা ভাই, ভাইটার মন মানসিকতা অনেক ভালো, 500 টাকা নিল, আমার প্রতি 1500 টাকা দেয়।
যাক ভালো, 500 টাকা দিয়েছি, 1500 টাকা তো দেবে ভাই, টাকা তো আমার ফোনে এসটিছে। থাক ভাই যা আমি বসি, টাকা 500 টাকা যখন 1500 পাবো তাহলে একটু বসে থাকলে সমস্যা নেই, একটু বসি। এরকম মনের মানুষ এখন আর পাওয়াই যায় না, খুঁজি পাওয়া যায় কিনা তাও মনে হয় না। কিন্তু ভাই যে অনেক ভালো, আমার 500 টাকায় 1500 টাকা দেবে বলি, আর ভাই 5000 টাকা তো আমার ফোনে এসটিস, সমস্যা নেই। ঠিক আছে ভাই,
ভালো থাকেন, কোন এক সময় দেখা হবে ভাই আমাদের।
কোনো এক সময় মানে কি বোঝাচ্ছিল ও আমার, কোনো সমস্যা নেই, আমার ফোনে তো টাকা আসবে পাবো, সমস্যা।
বিদায় পৃথিবী, বিদায়।